হৃদয়ে লেখা আছে তোমারই নাম, হৃদয়ে লেখা আছে তোমারই নাম, সেই নামের সিলাই, সেই নামের সিলাই তুমি মাফ করো আমায় খোদা, সেই নামের সিলাই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজরত মোহাম্মদ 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নামের সিলাই, এই নামের সিলাই প্রভু ক্ষমা করো আমায়, তুমি ক্ষমা করো আমায়, এই নামের সিলাই হৃদয়ে লেখা আছে তোমারই নাম, হৃদয়ে লেখা আছে তোমারই নাম, এই নামের সিলাই খোদা, এই নামের সিলাই খোদা মাফ করো আমায়, মাফ করো আমায়, তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়, তুমি মাফ করো আমায়।